রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়া যে বর্তমানে নেশার আখড়ায় পরিণত হয়েছে, সেটা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল খোদ নেশাখোররা। নেশা থেকে মুক্তি পেতে স্বয়ং নেশাসক্ত যুবকেই মুখাপেক্ষি হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এক আকস্মিক পরিস্থিতি হয়ে উঠেছে সোনামুড়া থেকে। বিশেষ করে সোনামুড়া বাজারের অলিতে গলিতে ইয়াবা ও কোটা ছড়াছড়ি হয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে মাঝে মাঝে কিছু অভিযান চালানো হলেও কিন্তু নেশা কারবারিরা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সেই ব্যবসা চালিয়ে যাচ্ছে। গতকাল রাতে সোনামুড়া বাজারে কোনো একটি স্পর্শকাতর জায়গায় সাংবাদিকদের চোখের সামনে ধরা পড়ে দুই নেশাখোর ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে ড্রাগস পুশ করছে, অন্য আরেকজন কোটা সেবন করছে। তখন সাংবাদিকরা ওই দুই নেশাখোরকে হাতে নাতে ধরে এবং তাদেরকে প্রশ্ন করে, কেন তোমরা কম বয়সে নেশা করছো? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এক নেশাখোরের কথাবার্তা শুনে যেন মনে হচ্ছে এই নেশা সেবন করার জন্য সে নিজে দায়ী নয়, বাজারে নেশার ছড়াছড়ি আছে বলে এবং তারা বাজারে ইয়াবা বা কোটা পায় বলে তারা নেশা করে চলেছে। গুছিয়ে মূল কথা না বলতে পারলেও বারবার এই নেশাখোর নেশা বন্ধ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন। তারা জানায়, ইয়াবা, কোটা বা বিভিন্ন নেশা সামগ্রী রাজ্যের বিভিন্ন জায়গায় সবজির মতো ছড়িয়ে আছে বলে তারা ক্রয় করছে এবং নেশা করে যাচ্ছে। এগুলো সরকার বন্ধ করলে আর এই সমস্ত নেশা সামগ্রী আমরা যদি না পাই তাহলে তো আমরা আমরা নেশা থেকেই বিরত থাকব। তাই নেশাখোর খোদ নেশা বন্ধ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন। আদৌ কি তাদের আবেদন পৌঁছবে মুখ্যমন্ত্রীর দরবারে, না সংবাদ পরিবেশনে তার সমাপ্তি ঘটবে, এটা সময়ই বলবে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
উম, কইতাছিলাম মনে করেন যে নেশাটা বাড়ছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলা পাইন, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা লাইফের সব কিছু ঠিক।
হুম।
তো এই নেশাটা আইয়াসিরা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে হয়ে গেছে এমন বহুত পোলা পাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। আর আমি মন্ত্রীর মুখ্যমন্ত্রীর কাছে এটা চাইতাছি, আবেদন করতেছি যে এটা যাতে যে বাবা ইয়বা ট্যাবলেট, এরপরে ফেন্সি এসকপ এসব যাতে নেশাটি যাতে মনে করেন
আবেদন
ড্রাগস কোটা
যাতে বদ্ধ হইয়া জায়গা, হ্যাঁ, আর যে ড্রাগসটা আছে এটা যাতে বদ্ধ করে দেয়, নেক্সট টাইম যাতে আমার মতন আরও কত পোলাপাইন যাতে খারাপ না হয়, দেশটা যাতে ভালো হয়, এর লেগে আমি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মনে করেন যে
মুখ্যমন্ত্রী আবেদন।
আবেদন করতে।
জানাইলাম, আবেদন জানাইলাম যাতে এটা যাতে বদ্ধ করে দেয়। আমার জীবনটা তো শেষ হয়েছে হয়েছে, যাতে আর কোনোদিন আরও যে পোলাপাইন দেশের ভবিষ্যতের লাগে হইতেছে তারা যাতে জীবনটা নষ্ট না হয়, এটাই।